এই পার্বতী, এই পার্বতী, এই পার্বতী। এই দেখ অ্যানাকোন্ডা ভাই, এই দেখ অ্যানাকোন্ডা ভাই, এই দেখ অ্যানাকোন্ডা ভাই। ভয় পেলি নাকি?
बड़ा हरामी हो।
আশীর্বাদ দো তুমি কো বলো। मैं বেশ আপাতত এখন এই যে সাপ ঘুমালো। আজকে এই যে যে ব্লগটা দেখবে, ঠিক আছে, এই ব্লগটা মেনলি আমি যে মানে যে শুট করতে গেছিলাম, ঠিক আছে, মানে সেই যে শিবের ভিডিওটা করেছিলাম জিরো নাইন, ওই চ্যানেলের জন্য আমি কিন্তু ভিডিওটা শুট করতে বেরিয়েছিলাম। কি কি করছি, ঠিক আছে, সেটাই এই ব্লগটা দেখো, ঠিক আছে। চলো, রয়েছে ওই জায়গাটাতে রয়েছে ভাই সাব। ভাই তুই একটু ক্যামেরাটা ধর, আমি একটু উপরের দিকে যাই। ইঁদুরে কেটে দিয়েছে গো মা। তবে এই যে ব্যাগটা নামাচ্ছি, এটার ভিতরে আমার আগের বারের ড্রেস আপ সব রয়েছে, এখন বেরোতে হয়। চলো, কিন্তু কোশ্চেন ফর that নিচে ভাই সাহেব দেখো পুরো ইঁদুরে কেটে শেষ করে দিয়েছে, দেখা যাচ্ছে ভাই? পুরো ইঁদুরে কেটে দিয়েছে। এই দেখো মা কি অবস্থা, কেটে দিয়েছে।
তো বার কর সবইগুলো কই,
ওই পাশে নিয়ে যাই। তবে এবার ফাইনালি নিয়ে চলে আসলাম হচ্ছে ব্যাগটা। এবার এটা কি খুলবো ভাই? এই দেখো প্রথমেই বেরোচ্ছে অ্যানাকোন্ডা। এই দেখ অ্যানাকোন্ডা ভাই, এই দেখ অ্যানাকোন্ডা ভাই, এই দেখ অ্যানাকোন্ডা ভাই। ভয় পেলি নাকি?
बड़ा हरामी हो।
এ সাপটা দেখেছে পুরো ছোবল দেবে না, ছোবল দেবে না, পুরো শ্বশুর ওটা। এটা হচ্ছে ফাইনালি অ্যানাকোন্ডা, দেখছো অ্যানাকোন্ডা পুরো ছোবল দিয়ে দেবে সাত সাত করে। এই শ্রাবণ মাসের অ্যানাকোন্ডা এটা ধরলাম আমি এখন।
अबे साले।
আপাতত আর যা যা ড্রেস আপ রয়েছে এর ভিতরে সব এখন বের করতে হবে আস্তে ধীরে, ঠিক আছে, তো দেখতে থাকো। তো বেবি আপাতত ফাইনালি এই এই মালটা পরলাম। এটা হচ্ছে নিচেরটা, এটা নিচেরটা এখনো মানে মুখে অনেক একটু কাস্টিং করবো, মুখে মুখে একটু নীল ফিল না লাগালে তো ভালো লাগবে না। আর আগের বার যেটা করেছিলাম এটা পরিনি আগের বারে, তো এইবারটা সিম্পল দিচ্ছিল। নীল আবির, নীল আবির ইউজ করবো।
এটা সাজার একটাই উদ্দেশ্য, কারণ কি শ্রাবণ মাসে ভাবছিলাম সাজবো, কিন্তু ভাই সাহেব মানে এতটা পরিমাণে বৃষ্টি দিচ্ছিল না রোজই, আমি ভাবছিলাম যে সাজবো সাজবো, বাট লেট হয়ে গেছে অনেকটাই। আর যেহেতু আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, সেজন্য আজকেই বেটার।
তোদের দড়ি আসেনি কি টান না বাবু, তাড়াতাড়ি জ্বালা হয়। ওরা একটা আকন্দের মালা লাগতো,
বাইক কোথায়? বাইক বিএমডব্লিউ দুটো লাগবে না, একটা দিয়ে হয়ে যাবে।
একটা বড় দিয়ে একটা ছোট দিয়ে।
ত্রিশূল নিয়ে আসো।
আরেকটা আছে না আম পাতা জোড়া জোড়া।
আগের বারে ত্রিশূলটা নিয়ে ইউজ করেছিলাম, এখানে জং ধরে গেছে হালকা হালকা, ইউজ করা হয়নি তো সেই জন্য রাখা ছিল।
চুল লাগা কোন সময় সব লাগে কালার করিস কি?
হ্যাঁ চুলটা নিয়ে আসো।
ত্রিশুলটাকে? হ্যাঁ, এই দিক দিয়ে একটু সাজাতে হয় বল। কালার করতে হবে ত্রিশুলটার মধ্যে একটা রুদ্রাক্ষ করা,
হুম, ক্লিপ দাও, ক্লিপ লাগাতে হবে এই চুলটাতে, কারণ কি এই চুলটা খুলে পড়ে যাবে না হলে।
Five minutes later.
হ্যাঁ, এই পাশে
সাপ আর এই এই সাপ এরকম থাকবে, কিন্তু
তো ঘুমাচ্ছে,
সাপ এখন ঘুমু ঘুমু করবে। সে আসছে।
ঘুমাচ্ছে তো।
চুলটা লাগা ক্লিপে যে না, চুলটা সেটিং করে দে কোনটা বলে।
হ্যাঁ তো চুলটা আবার খুলতে হলো তো, কারণ এই সাপের জন্য।
ভিডিওতে নেমে যায়।
আমি তো গাউরিওয়ালা।
গাউড়ি গাউড়ি আলা।
আষাঢ় গেল, শ্রাবণ গেল, বর্ষা এলো, গ্রীষ্ম এলো,
চুলটা ঠিক করে দে তো, এই চুলগুলো ঢুকাই দে।
কোন চুলগুলো ঢোকাবে?
এই যে এই পাশে তোর নিজের চুলগুলো ঢুকাই দে।
কি করছে আরো উঠিয়ে দিচ্ছে না
কলগেটটা মারবো কোথায়? না
বেশ। আপাতত এখন এই যে সাপ চলে গেল, ঘুমালো।
তিনটে হবে না?
আরে তিন হাতে মেয়ে নিয়ে ব্লিচিং পাউডার আছে না?
কি পাউডার
এটা ভালো করছে। তুই কি শুনলি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কি জানো আর কি লাগবে? ত্রিশুল রেডি?
খোপায় লাগা।
পায়ে লাগবে না, ওটা এই পায়ে মেরে দিই। কি শ্রাবণ মাসের লাস্ট সোমবার।
এটাই তো গরমের ব্যাপার। ছাপ বসে দিল। ইয়ে দেদি সর্বভূতেষু তস্মিনুপে কস্তিলা ইস্তিলা
না না আরো বেশি লম্বা দিও না।
হইছে?
হুম,
আমি তো দেখতে পাচ্ছি না, ঠিক আছে?
আর একটু লম্বা হলে ভালো হতো।
আর কোথায় রে? আমি পড়ে যাচ্ছে তো।
আর একটু টেনে টেনে দে, চাপা টাপা হয়ে গেছে।
মেকআপ কাস্টিং এর লোক একটা ভাড়া করেছিলাম জিরো পয়সাতে, অবশ্যই হেল্প করছে, thank you so much. Zero ব্যালেন্সের মেকআপ আর্টিস্ট।
अबे साले।
আর কি লাগাবি?
এই পার্বতী, এই পার্বতী, এই পার্বতী, এই পার্বতী, ও না,
ভালো বলেছে, মারবো। এটা যদি না উঠে ওদিকে তোর আছে। দেখ দেখ,
লালটা, লালটা দেয়নি, লালটা, লালটা মাঝখান থেকে লালটা যেটা, লালটা
আরে ধর, হাত ঢোকা, হাত ঢোকা ভেতরে।
কাজ দেখো কিরম বাগালো।
আষাঢ় এলো, শ্রাবণ এলো, বসে নেমে সাথে স্বপন আছে আমার সাথে নাচে।
ওইটা লাগা ঘুম
এত টাইট করেছিস কেন? এতটা রাখ মালাটা।
রয়েছে তো একটা।
আর একটা পরবি?
না না,
না না, এটা চুলে দেবে না, এটা এ ভালোই
ব্যাস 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 থাক।
তাহলে সাপ তো ঘুমাচ্ছে
হুম, ঘুমা তোকে ঘুম পাড়িয়ে।
চুলে দিলে পরে দেবে, চুলে দিলে ভালো হতো। এই যে একটু দে তো পায়ে লাগাই।
এখানে। আরেক ই বাবা, আমার অরিজিনাল চুল বেরিয়ে গেছে তো,
ये भगवान क्या जुल्म है।
এগুলো আমার অরিজিনাল।
না ঢুকিয়ে দে ভেতরে ঢুকা।
কি হয়েছে কি?
না না, এটা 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 ভেতরে ঢুকবে।
আর কি কর
কিট্টু দাদা আজকে কেমন লাগছে?
হেভি লাগছে।
ব্রাশ নিয়ে যা।
সেটা করে চুল উড়ে গেছে।
একটু এদিকে আয়, ক্লিপটা মেরে দিয়ে আগে চুলের মধ্যে, তারপরে ওটা পর। ব্রাশ নিয়ে নিও ভাই একটা।
ক্লিপ মারতে হবে, নাহলে হবে না।
আবিরে ড্রেসটা যাইছে
সাপ ঘুমাচ্ছে, ও সাপের দিকে গেছে। নিজে সাপ দেখ।
আগে না টিউব কিনেছিলে।
আছে এই তো ক্লিপ, আমি করে দিচ্ছি, দাঁড়া।
বম বম ভোলা তথাস্তু তথাস্তু ভোলা। আরে আশীর্বাদ রয়েছে তোর শিবের মাথায়।
এই চুপ কর তো,
না না, শিবের হাত তোর মাথায় রয়েছে। আশীর্বাদ দিলাম যাতে তুই পড়াশোনায়
আমি পড়াশোনা করি না।
তাহলে ফেল কর, তাহলে ফেল কর।
A
A few moments later.
No কথা, রিঅ্যাকশন নিবি কিন্তু।
आशीर्वाद दो, आशीर्वाद दो, आशीर्वाद दो, आशीर्वाद दो, आशीर्वाद दो तुम मेरे को।
এই আস্তে আস্তে। ও আচ্ছা, আশীর্বাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
बोलो मैं अच्छा गेम खेल पाता हूँ भाई, प्लीज आशीर्वाद दो।
गेम खेल के क्या होगा, अच्छे से पढ़ाई करो तो अच्छे इंसान बन जाओगे।
पढ़ाई तो करने बहुत अच्छा है।
पढ़ाई करके ऊपर उठोगे।
हाँ एकदम टाटा।
ठीक है। हाँ, मेरा अभी भी कोई नहीं लगता है, उसको जाना पड़ेगा।
जी तुम्हारा बीवी कहाँ है? हमको हम अरे मेरा फोन नंबर दो ना।
फोन नंबर वो फोन नहीं चलाता है।
ठीक है भेज देना, मैं मेरे पास मेरे पास भेज देना।
ठीक है। তো বেবি ফাইনালি আমি এখন চলে এসেছি। আমার যা গেট আপ তো দেখতেই পেলে, এখন যা যা কাস্টিং করছিল সবাইকে thank you thank you so much. আমার মাও কাস্টিং এ করেছে, হেল্প করেছে আমার মাও। আর সকাল থেকে ভাই সাহেব যা যা পরিমাণে যা যা প্রবলেম হচ্ছিল কি আর বলবো তোমাদের, কিছু বলার নেই, ঠিক আছে। তো ফাইনালি এখন আমি রেডি। এই হচ্ছে আমার ত্রিশূল, ঠিক আছে। বাম বলে mahadev. তো আপাতত এখন হচ্ছে যাবো হচ্ছে আমি একটু পাবলিক রিয়াকশনে। তো আশা করি তোমরা ভিডিও দেখে নিয়েছো কি হচ্ছে না হচ্ছে। আমি এই ব্লগটা তোমাদের পরে দেখাচ্ছি, কারণ ভাই সাহেব অনেকটাই পরিমাণে প্রবলেম হয়েছে। কি হচ্ছে সেটা ফ্যামিলি প্রবলেম, সেটা হচ্ছে আমার ফুল গেট আপ, ঠিক আছে। কেমন লাগছে আমাকে কমেন্ট অবশ্যই জানিয়ে দিও। আর বাচ্চারা কেমন লাগছে? Thank you thank you thank you. বাচ্চাদের ভালোবাসা এটাই তো অনেক। চলো চলো এবার আমি যাচ্ছি যে রিয়াকশন ভিডিওটা করতে, চলো।